এই সিজনের শেষ বিয়েবাড়ি, শেষ বিয়েবাড়ি মানে আমার কিন্তু ফার্স্ট বিয়েবাড়ি। সব জায়গায় দেখছি প্রচুর প্রচুর ইনভিটেশন আসছে, আমার একটাও আসছে না। ভাগ্যিস এখন আসলো। আর হ্যাঁ, মুখ রক্ষাটাও হয়ে গেল। যাই হোক, সিম্পল সাজ সাজবো। আর বিয়েবাড়ির সাজের জন্য আমি হাতে পেয়েছি পাঁচ মিনিট। পাঁচ মিনিটে আমাকে বিয়েবাড়ির লুকস নিয়ে বেরোতে হবে, কারণ বরমশাইয়ের হয়ে গেছে আর আমাকে তাড়া দেওয়ার জন্য একদম উঠে পড়ে লেগেছে। তাড়াহুড়ো করে যখন মেকআপ করতে হয় না, চোখে মুখে ধোঁয়াশা দেখি, আশেপাশে কিছুই দেখতে পাই না, খুঁজেও পাই না। তেমনই আমার হাল হচ্ছিলো, কিছুই খুঁজে পাচ্ছিলাম না। তড়ি ঘড়ি দেখো, ব্রাশ না পেয়ে হাত দিয়েই কিন্তু ফাউন্ডেশনটা মানে সিসি ক্রিম অ্যাপ্লাই করছি, সেটা অ্যাপ্লাই করতে শুরু করে দিলাম। কিছুক্ষণের জন্য মনে হচ্ছে মাথার উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে, কারণ হাতের কাছে কিছুই খুঁজে পাচ্ছি না, অথচ রেডি হতে বসে গেছে। আর আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে আমাকে মেকআপ করতে হবে। আইব্রোসটা ড্র করে রেখেছিলাম, জাস্ট একটু ব্রাশ করে নেবো। আর হ্যাঁ, ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা ছিল, তার উপর দিয়েছি সিসি ক্রিম, আর একটু ব্লাশার অ্যাপ্লাই করে নেবো, সেটাও কিন্তু সেই ওই আঙুলই ভরসা, আঙুল হাতি ভরসা। আজকে কোনো ব্রাশ ট্রাশ কিছুই হাতের কাছে জোগাড় ছিল না। আর আমার মনে হয় যেন প্রত্যেকটা হাজব্যান্ডই এরকম হয়। তোমাদের হাজব্যান্ডকেও এরকম, আমাকে একটু কমেন্টে জানিও। কারণ নিজেরা যদি রেডি হয়ে যায় তখন যেন আদা জল খেয়ে আমাদের পিছনে পড়ে যায় যে কতক্ষণ লাগে তোমাদের সাজতে রেডি হতে। এই কথাটা সবাই কম বেশি শুনে থাকবে, তাই না? এই যা, এর মধ্যে আবার মিরর লাইটটাকে ছেলে দিল অফ করে। একেতেই এইটুকু টাইম, আর এর মধ্যে হচ্ছে এত অত্যাচার। আমার হাজব্যান্ডের এবার শখ জেগেছে নিজেও একটু মেকআপ করবে। এই যা, মেকআপ নয়, নিজে একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। তো আমি গতি কোথায় আছে না আছে এখানে এসেও আমাকে ডিস্টার্ব করা চাই, যাই হোক করছে। আর ওর মধ্যে দেখো ফোটা ফোটা করে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছে মুখের মধ্যে, দেখে আমি হেসে নেই। যাই হোক, এইরকম কিছু পর্ব চলছে। এক মনে মেকআপ করবো তার কোনো কিন্তু নিশ্চয়তা আমার নেই। এমনি রাত হয়ে গেছে প্রায় সাড়ে নটার দিকে কাটা, তো সেরকম হাইলাইটার বেশি অ্যাপ্লাই করলাম না, কারণ মানুষ যা আসার খেয়ে দিয়ে বেরিয়ে গেছে অলরেডি, বাড়িতে গিয়ে বিছানা করে শুতেও পড়ে যাবে আর একটু পরে। তো আমার মেকআপ আর কে দেখবে, সেজন্য খুব বেশি গর্জিয়াস লুক, চকমকে লুক না করে, হাইলাইটার অ্যাপ্লাই না করে ব্লাশার অ্যাপ্লাই করলাম। শুধুমাত্র ব্লাশারই অ্যাপ্লাই করেছি, কাজল লিপস্টিক যেটা না হলে না। আর কানে দিয়েছি দুটো ঝুমকো, ঝুমকো লতা নয় ঝুমকো। তো এবার বরকে বললাম যে আমার একটু ব্লেজারটা দাও, যেহেতু ও টাইম দিয়ে পিছনে দেখো ঘোরাঘুরি করছে, নাজাল করে যাচ্ছে, তো ওকে দিয়ে একটু পরিশ্রম করে দিলে কী হবে, ও একটু চুপ থাকবে, সেজন্য ব্লেজারটা হাতে দিয়ে দিল। আর এই শাড়ির উপর একটা ব্লেজার পরে নিয়েছি। গিফট হাতে ঝুলিয়ে সোজা বিয়েবাড়িতে পৌঁছে গেলাম। সামনে দেখো বিয়েবাড়ির গেট দেখা যাচ্ছে। তো ভেবেছিলাম ফাঁকা ফাঁকা থাকবে, কিন্তু না, মোটামুটি কিন্তু ভিড়ই ছিল। আর বিয়েবাড়িতে গিয়ে আমাকে কে দেখলো সেটার থেকে বড় কথা হচ্ছে সবাই কীরকম কী ড্রেস করেছে, কীরকম কী সেজেগুজে এসেছে সেটা না দেখলে হয়। তো ঢুকতেই দেখছি এখানে বিভিন্ন রকম খাবারের স্টল বসেছে। তবে একটা জিনিস থেকে ভীষণ মানে মনটা খারাপ হয়ে গেল যে ফুচকা, ফুচকা প্রায় শেষের দিকে, শেষই বলতে গেলে, মানে শুধুমাত্র দেখো এখানে দেখা যাচ্ছে তোমাদের প্যাকেটটা পড়ে রয়েছে। তা যাই হোক, এখানে ককটেল ফকটেল চিকেন পকোড়া প্রচুর কিছু ছিল।
ফিশ বল এইসব আইটেমগুলো ছিল, তো সেইগুলো দিয়ে মন ভরিয়েছি। আর তারপর সোজা চলে আসলাম যে বউয়ের সঙ্গে দেখা করতে, আজকে ওদের রিসেপশান, সেখানে গিয়ে বউয়ের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগছে। মিষ্টি একটা মেয়ে মিষ্টি মতো মুখ করে বসে রয়েছে, তার সঙ্গে কিছুক্ষণ গল্প করলাম, পরিচয় দিলাম, পরিচিতি বাড়লো আমাদের। আসতে বললাম ভদ্রতার খাতিরে, জানি আজকালকার দিনে সবাই সবার বাড়িতে যেয়ে উঠতে পারে না, আর নিউ কাপল তো এত ব্যস্ত থাকে। যাই হোক, এবার সোজা চলে আসলাম স্টলে। এখানে এসে দেখছি দেখো স্টলও ফাঁকা হয়ে যাচ্ছে মোটামুটি। ফিশ বল যে ছিল, চিজ বল দেওয়া যে ফিশের বল ছিল সেগুলো প্রায় শেষের দিকে। চিকেন পকোড়া কিছু ভাগ্যে জুটেছিল। এখানে ককটেলের সেন্টারে দাঁড়িয়ে পড়লাম, প্রচুর রকমের ড্রিঙ্কস ছিল, দু রকমের ট্রাই করেছি। ড্রিঙ্কসের মধ্যে আমার পাইনাপেল ড্রিঙ্কসটা খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, ম্যাঙ্গোটা ফুরিয়ে গেছিলো, ম্যাঙ্গোটা খাওয়ার ইচ্ছা ছিল, তারপরে সেটা পাইনি, কোকোকোলাটা খেয়েছি। আর এখানে দেখো, এখানে একটু সেলফির জন্য চলে এসে টুকটাক সেলফি। তারপরে খাওয়ার জায়গায় গিয়ে তো মাথা ঘুরে গেল, ওরে বাপরে ভিড় দেখো, পুরো প্যাকড আপ, এমনকি কোমরে হাত দিয়েও লোকজন সিট ধরে দাঁড়িয়ে রয়েছে। মানে কে আগে বসবো, কে আগে খাবো, কে আগে উঠবো, এরকম একটা সম্ভাবনার মধ্যে পড়ে গেছিলাম। এইদিকেও রয়েছে খাবার সেগমেন্ট, প্রচুর বড় এলাকাটা ছিল, কিন্তু কি হবে সবটাতেই কিন্তু সিট ধরার ক্যাপাসিটি। তো অগত্যা বসে থাকলাম। আর এখানে দেখো বেজার মুখে অনেক দাদুরা বসে রয়েছেন, কারণ তেনারা অনেক আগে থাকতে বসে আছেন, বুঝতেই পারলাম শুধুমাত্র জল আর প্লেটটাই পড়েছে। তো তাদের মুখ দেখে যা মনে হলো তাদেরও বেজার মুখ, আমারও বেজার মুখ, আমিও বেজার মুখে শুকনো মুখে তাকিয়ে রয়েছি। তখন প্রায় দশটা বাজে ঘড়ির কাঁটায়, না ভুল বললাম, সাড়ে দশটা বেজে গেছে ঘড়ির কাঁটায়। আর ভাবছি দিন গুনছি কখন খাবার আসবে, কখন খাবার খাবো, কখন বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু ফ্রি হব। দেখবে মানে অনেকটা হেভি টাইম কাটানোর পর আর হেভি মেকআপ টেকআপ না হলেও কিছুটা ড্রেস আপ করার পর না মনে হয় না যে একটু খাওয়া দাওয়া হলে মোটা সোটা লাগছি, একটু নিজেকে একটু হেভি হেভি মনে হচ্ছে, তো সেইগুলো ছাড়ার পর একটু ফ্রি হওয়া যায়। অনেকক্ষণ পর আমাদের টাইম আসলো, খেতে বসে গেলাম। চিকেন তন্দুরি, কিমা চানা, তারপর কি হয় রাধা বল্লভী, ভেটকি পাতুরি সব দিয়ে তো খাবার আসতে থাকছিলো, টুকটাক করে খেতে থাকছিলাম। খাবারগুলো জাস্ট অনবদ্য ছিল। কিন্তু আমরা যেমন হ্যাংলা, আসল মেনুটার দিকে তাকিয়ে থাকি চিকেন না মটন, তো সেখানে হয়েছিল মাটন আর বাসন্তী পোলাও। অসাধারণ, জাস্ট এত তুলতুলে নরম যে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তারপর যেমন হয় চাটনি, পাঁপড়, রসগোল্লা আরও সব ছিল কি জানি না। আর শেষ পাতে ছিল পান, আইসক্রিম। আর তার সাথে সাথে আমার ব্লগটাও আজকে এখানকার মতো শেষ করলাম।